নমস্কার সুপ্রিয় দর্শক, মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরেই সোনার দাম বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে। প্রসঙ্গত, বর্তমানে সোনার বাজার খুবই অস্থির। একদিন দাম কমছে তো পরের দিনে আবার হুড়মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে। আজকের বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন আজকে আমরা দেখে নেব কত টাকা কমেছে সোনার দাম। বর্তমান বাজার মূল্য অনুযায়ী এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো আমি আজকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দর আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার চারশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনষাট হাজার পাঁচশো কুড়ি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে চুয়াত্তর হাজার চারশো টাকা। তো চলুন বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার আটশো বারো টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে বাষট্টি হাজার চারশো ছিয়ানব্বই টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটাত্তর হাজার একশো কুড়ি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার মূল্য। আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার মূল্যের আপডেটগুলি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।